আরে
আরে কাজ করনা না গেলে
পড়াশোনা বাদ দিয়ে শব্দটা একটু শুনো, রেখে দেওয়া হলো বন্ধুরা।
স্যার, এই দেখো স্যার।
আর এদিক দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ টমেটো। তো টমেটোগুলো দেখতে খুব অনেক দূরে চলে আসলাম প্রিয় বন্ধুরা, তার জন্য রাস্তা খুঁজে পাচ্ছি না। খুব সুন্দর লাগছে গাছগুলো। তো অনেকে কমেন্ট করে বলো তো বন্ধুরা, এই যে খাটিটা লাগিয়েছে সেটা কি? হুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম আমাদের কৃষি জমিতে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের জেঠুদের কৃষি জমি। আর আজকে জেঠুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে গাজর। তো গাজর তুলে নিল। তো গাজর কিভাবে তুলে তো সেটাও তোমাদের দেখাবো। তো চলো আগে বাগে গাজর তুলে নিল তারা, তো আরও তুলে নিল। তো চলো তোমাদের সামনে থেকে দেখাই। এই দেখো বন্ধুরা গাজর দেখতে পেলে? তো এদিক দিয়ে বন্ধুরা গাজর তুলে নিল, আর এদিক দিয়ে এখনো তোলা হয়নি। তো এই দেখে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এটা হলো বন্ধুরা গাজর গাছ। তো দেখতে পাচ্ছ গাজর গাছ দেখতে খুবই সুন্দর লাগে। আর এদিক দিয়ে তুলে নিল। এই দেখো গাজর খুব সুন্দর লাগছে দেখতে। আর আর এদিক দিয়ে একদম চোর চোর লুকিয়ে আছে বাড়িতে, পড়াশোনা বাদ দিয়ে এরা কাজ করে, এরা কাজ করে আছে। আরে
আরে কাজ করনা না গেলে
পড়াশোনা বাদ দিয়ে কাজ করতে বলে ভালো লাগে তাই লেগে, তাই পড়াশোনা বাদ দিয়া জমিতে বইয়েতে কাজ করবার লেগা। দেখতে পারলে প্রিয় বন্ধুরা? তো প্রিয় বন্ধুরা এদিকে হলো আমাদের জেঠুদের গাজর ক্ষেত। তো দেখতে পাচ্ছ এই যে পাতা, এই যে পাতা দেখতে পাচ্ছ, এই পাতাগুলা ভেঙে ফেলে দেওয়া হবে। শুধু এইভাবে গাজর রেখে দিয়ে এই বস্তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এই দেখতে পাচ্ছ এই বস্তার মধ্যে গাজর ঢুকিয়ে দেওয়া হলো, আর যেটি খারাপ সেটি আলাদা করে রেখে দেওয়া হলো বন্ধুরা।
স্যার, স্যার, এই দেখো স্যার।
আর এদিক দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ টমেটো। তো টমেটোগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, চলো তোমাদের সামনে থেকে দেখাই।
চলো দেখাই। এই দেখো, এই দেখো পাকনা হয়েছে না, কিন্তু পাকনা হয়েছে না, কিন্তু কিন্তু পাকনা হচ্ছে না।
এই দেখো প্রিয় বন্ধুরা টমেটো। তো টমেটো দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা? আরে ও তাই আমার ভিডিও করতে দিচ্ছে, তাই পড়াশোনা বাদ দিয়ে খেতে হবে খেতে হবে। প্রিয় বন্ধুরা আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো ভিডিওটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক কিছু দেখাবো, আর আশা করি তোমাদের ভালো লাগবে প্রিয় বন্ধুরা। তো চলো দেখা যাক ভিডিও। প্রিয় বন্ধুরা, তোমরা তো প্রত্যেক দিনই আমার আমাদের যে জমি আছে সেই জমি দেখো, বা কাকুদের বা জেঠুদের জমি দেখাই। তো আজকে আমাদের আমি তোমাদের নতুন কিছু দেখাবো, বলতে আমাদের কৃষি জমি বাদে অন্যরা কি করছে কৃষি জমিতে বা কি লাগিয়েছে সেটা তোমাদের দেখাবো। আর আজকে চলে আসলাম তোমাদের দেখানোর জন্য অনেক দূরে। তো চলো দেখা যাক অনেক দূরে গিয়ে আর কি কি তোমাদের দেখাতে পারি। তো চলো বন্ধুরা, আশা করি অনেক কিছু দেখাতে পারবো। তো তোমরা ভিডিওটা দেখবে, আশা করি অনেক কিছু ভালো লাগবে প্রিয় বন্ধুরা। তো চলো যাওয়া যাক সেই জমিতে। চলো বন্ধুরা।
তোমাদের দেখানোর জন্য প্রিয় বন্ধুরা অনেক দূরে চলে আসলাম আজকে আমাদের কৃষি জমিতে, অনেক দূরে, অনেক দূরে বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না। তো এই দেখো প্রিয় বন্ধুরা, এই গাছটার মধ্যে কতগুলা পাখি। তো চলো পাখিগুলোকে দেখাই প্রিয় বন্ধুরা। তো কিচিরমিচির করছে দেখো অনেকগুলা পাখি প্রিয় বন্ধুরা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা বন্ধুরা আগুন লাগিয়ে গাছটার যে নিচ নিচ বন্ধুরা একদম পরিষ্কার করে ফেলেছে। আর নতুন নতুন জিনিস তোমাদের দেখাবো। তো সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা একটা রাস্তা আছে, কারণ বন্ধুরা অনেক দূরে থেকে অনেক দূরে আমি চলে আসলাম আমাদের কৃষি জমি থেকে অনেক দূরে প্রিয় বন্ধুরা, তোমরা ভাবতে পারো অনেক দূরে আমাদের ক্ষেত। আর এই দেখতে পাচ্ছ এই গাছটার মধ্যে বন্ধুরা অনেকগুলো পাখি কিচিরমিচির করছে। চলো তোমাদের সামনে থেকে দেখাই আরো। এই দেখো প্রিয় বন্ধুরা অনেকগুলো পাখি কিচিরমিচির করছে। তো এটা বন্ধুরা হচ্ছে তুলা গাছ বন্ধুরা। তুলা গাছের যে গুড়িটা দেখো অনেক মোটা প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক বড় প্রিয় বন্ধুরা, অনেক বড় গাছটা। আর গাছের মধ্যে কি সুন্দর ফুল দেখো। আর পাখিগুলো বন্ধুরা অনেক কিচিরমিচির করছে, তোমরা শব্দটা একটু শুনো। তো তারপরে বন্ধুরা আবারও চলে আসলাম এদিক দিয়ে। তো বন্ধুরা একটু ভয়ও লাগছে, কারণ এদিকে মানুষজন আমি দেখতে পাচ্ছি না, কারণ অনেক দূরে চলে আসলাম তোমাদের দেখানোর উদ্দেশ্যে প্রিয় বন্ধুরা। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি একটা ঘর, তো চলো ঘরটা সামনে থেকে দেখানোর চেষ্টা করি তোমাদের। এই দেখো প্রিয় বন্ধুরা আমাদের কাকুদের জমিতে একটা ঘর রয়েছে, সেই ঘরটার মতোই বন্ধুরা আরেকটি ঘর আছে। তো এই ঘরটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমাদের কাকুদের ঘরটা মনে হয় একটু এটার থেকে একটু সুন্দর। এই যে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা অনেকগুলা পাখি বন্ধুরা কিচিরমিচির করছে। তো উহ কাঁটা লেগে গেল পাওয়ার মধ্যে প্রিয় বন্ধুরা, এই যে কাঁটা গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁটা লেগে গেল পাওয়ার মধ্যে। তো সামনে একটা ঘর দেখতে পাচ্ছি, তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো সামনে একটা ঘর, এটা খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা এখন চলে যাওয়া যাক আমাদের কৃষি জমিতে, কারণ বন্ধুরা আমি হাঁটতে হাঁটতে তোমাদের দেখানোর জন্য অনেক দূরে চলে আসলাম প্রিয় বন্ধু, অনেক দূরে আমাদের কৃষি জমি। সামনে বন্ধুরা দেখতে পারবে একটা রাস্তা, যেখানে গাড়ির রাস্তা, এই রাস্তার কাছাকাছি বন্ধুরা চলে আসলাম।
আর দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, আর রৌদ্র বন্ধুরা অনেক পরিমাণ রৌদ্র উঠলো আজকে। তো চলো বন্ধুরা আবার চলে যাওয়া যাক সেই কৃষি জমিতে। তো চলো বেশি দেরি না করে আবার চলে যাই আমাদের কৃষি জমিতে। তার অন্যান্য কী কী আছে তোমাদের সেটা দেখানোর উদ্দেশ্যে কথা বলবো। তো চলো তো বন্ধুরা একটু পরে দেখতে পারবে। তো অনেক দূরে চলে আসলাম প্রিয় বন্ধুরা, তার জন্য রাস্তা খুঁজে পাচ্ছি না, একজনের ক্ষেতের মধ্যে দিয়ে যেতে হচ্ছে প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ দুদিক দিয়ে সিম গাছ আছে, আর এই যে চারের মধ্যে বন্ধুরা অনেকগুলো পাখি হঠাৎ হঠাৎ করে উড়ে যাচ্ছে। তো তার জন্য বন্ধুরা এই দেখো, দেখতে পেলে না কি প্রিয় বন্ধুরা, আমি বুঝতে পারিনি তোমাদের। তো চলো দেখানোর চেষ্টা করি তোমাদের। তো চলো বন্ধুরা বেশি দেরি না করে, দেখতে পাচ্ছ হঠাৎ করে পাখি উড়ে যাচ্ছে, তো বেশি দেরি না করে চলে যাওয়া যাক, কারণ বন্ধুরা ভয় লাগছে, কারণ এদিক দিয়ে মানুষ নেই। আমি অনেক দূরে চলে আসলাম আমাদের জমি থেকে, তার জন্য বন্ধুরা তাড়াতাড়ি করে চলে যাব আমাদের এলাকার আমাদের জমিতে প্রিয় বন্ধু। তো বন্ধুরা তারপর চলো দেখাই যে একটি খাঁটি দেখতে পেলাম প্রিয় বন্ধুরা। তো এই খাঁটিটা অবশ্যই তোমরা দেখেছো। তো চলো আবার সামনে থেকে দেখাই যে খাঁটির মধ্যে যে গাছ লাগানো হয়েছে সেগুলো কত বড় হয়েছে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা কাছ থেকে দেখতে খুবই সুন্দর লাগছে গাছগুলো। তো অনেকে কমেন্ট করে বলো তো বন্ধুরা এই যে খাঁটিটা লাগিয়েছে সেটা কিসের কাঠি? তো তোমাদের তো দেখাচ্ছি বন্ধুরা, তোমরা হয়তো বা অনেকে বুঝতে পারছো, যারা বুঝতে পারছো না তারা একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা যে এটা কিসের কাঠি বা কি গাছ যেটা এত ছোট কিন্তু যখন আস্তে আস্তে বড় হবে সেটা কি কাজে ব্যবহৃত হবে। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। তোমাদের আরেকটি নতুন জিনিস দেখাবো। তো গাজর গাছের মধ্যেখানে কি কি গাছ তোমরা দেখতে পাচ্ছ। এই যে গাছ দেখতে পাচ্ছ, এটা বন্ধুরা গাজর গাছ না, কিন্তু এটা হলো বন্ধুরা ধনিয়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ধনিয়া গাছ দেখতে কীরকম হয়। তো এটা বন্ধুরা ধনে গাছ। আর এই যে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা এটা হচ্ছে গাজর গাছ। তো গাজর কিভাবে তোলা হয় বা গাজর দেখতে কীরকম তোমাদের তো একটু আগে দেখালাম। তো গাজর গাছের মধ্যে মধ্যে বন্ধুরা ধনে গাছ আছে, আর বাকি তো সব গাজর গাছ প্রিয় বন্ধুরা। তো চলো বন্ধুরা আবার বাড়ি চলে যাওয়া যাক, কারণ বাড়িতে গিয়ে আবার কাজ করব। তো বাড়িতে গিয়ে কি কাজ করব সেটাও তোমাদের দেখাবো প্রিয় বন্ধুরা। তার আগে প্রিয় বন্ধুরা বাড়ি যাওয়ার আগে গাজর দেখে নিলাম। তো এগুলো গাজরের মধ্যে থেকে একটা গাজর নিয়ে নেব, টেস্ট করে দেখবো প্রিয় বন্ধুরা তো গাজরটা খেতে কীরকম লাগে। তো চলো একটা গাজর নিয়ে নিলাম। তো এখন নদীতে চলে যাব। তো নদীতে গিয়ে এই গাজরটাকে ভালো করে ধুয়ে খেয়ে দেখবো বন্ধুরা, তোমাদেরও বলবো যে খেতে কীরকম লাগে। আর বন্ধুরা বালু এত গরম হয়ে গেছে, মানে হাঁটা যাচ্ছে না, তাড়াতাড়ি করে হাঁটতে হচ্ছে, একদম মরুভূমির মতন বন্ধুরা বালু গরম হয়ে যায়। এখন তো বন্ধুরা চৈত্র মাস, তার জন্য বন্ধুরা। তো চলো তাড়াতাড়ি করে দেরি না করে এই গাজরটা নিয়ে নদীর মধ্যে দিই, ভালো করে ধুয়ে খাবো, খেয়ে দেখবো কীরকম স্বাদ হয় প্রিয় বন্ধুরা। চলো তো ভালো করে আগে ধুতে হবে।
ধুয়ে তারপর বন্ধুরা খাবো, খেয়ে দেখবো গাজরটা কীরকম হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা নদীর জলে ভালো করে ধুয়ে নিলাম, তো এখন খেয়ে দেখবো। তো চলো খাওয়া যাক।
বন্ধুরা
গাজরটা নিয়ে নিলাম, আর এটা হচ্ছে বন্ধুরা জেঠুদের খেতে ক্ষেতের বা কৃষি জমির গাজর, তোমরা দেখতে পেলে। তো চলো খাই নি। হুম, অনেক সুস্বাদু মিষ্টি প্রিয় বন্ধুরা গাজরটা খেতে বন্ধুরা অনেক সুস্বাদু মিষ্টি। তো চলো এখন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের বাড়িতে। বাড়িতে কি কি কাজ করবো সেটাও তোমাদের দেখাবো।
বন্ধুরা আমার
আমার ভিডিও যারা দেখো তারা তো অবশ্যই জানো যে ডজার দিয়ে এই জায়গার মধ্যে মাটি কাটা হয়েছে। তো তারা অনেক দিন আগে বন্ধুরা কাজ করে চলে গিয়েছে, কিন্তু আবার কবে জানি তারা আসবে ভগবানই জানে। তো তারা শুধু বলে আসবে আসবে। তো বন্ধুরা এই যে তখন এই যে মাটিটা কাটা হয়েছে দেখতে পাচ্ছ, একদম সোজাভাবে মাটিটা কাটা হয়েছে। তো বন্ধুরা এখন যদি বর্ষা চলে আসে এই মাটি ভেঙে বন্ধুরা আমাদের ঘর বাড়ি একদম ভেঙে যাবে। কারণ বন্ধুরা সবার বাড়ির সামনে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, একদম নদীর পাড়ে আমার ঘর, আমাদের ঘরটা বন্ধুরা। তো তারা খালি বলে আসবে আসবে, তো কবে আসবে বন্ধুরা এটা আমরা বুঝতে পারছি না। দেখো অনেক পরিমাণে এদিকে কাজ করেছে, তারপর বন্ধুরা এদিকে কাজ করেছে। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো প্রিয় বন্ধুরা। তো তারা জানি আবার কবে এসে কাজ করবে, তো তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো তারা কবে আবার আসে। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে বা আমার ভিডিও কন্টিনিউ দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে প্রিয় বন্ধুরা। তো চলো এখন চলে যাওয়া যাক বাড়িতে।
তো প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা তোমাদের তো বলেছিলাম বাড়িতে এসে কী কাজ করব, তো চলো তোমাদের দেখাই। বাড়িতে তো চলে আসলাম, তো বাড়িতে এসে কী কাজ করতে হবে তো এই দেখে নাও। এই যে বন্ধুরা সিম, সিম বন্ধুরা জমি থেকে নিয়ে চলে আসলো। তো এই সিমগুলোকে বন্ধুরা বাস করতে হবে। তো যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে বন্ধুরা এখন তো আর সিম নেই, সিমগুলার যে বাকি ক্ষেত সেটা তো লতমত একদম খেটে ফেলে দেওয়া হয়েছে। তো কী কাজ করি আমার ভিডিও যারা দেখো এটা তো অবশ্যই জানো। এই যে খারাপ সিমগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বন্ধুরা আমরা আলাদা করে ফেলে রাখবো, আর ভালো যে সিমগুলো আছে সেটা ব্যাগের মধ্যে ভরে দেবো, বাড়ি থেকে নিয়ে চলে যাবে। যে বন্ধুরা বাড়ি থেকে নিয়ে চলে যায় আমাদের বাড়ি থেকে, তো আমরা আর বাজারে যেতে হয় না প্রিয় বন্ধুরা। আর এই যে সিমগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সিমগুলো দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে থেকে বিচি বের করে আমরা বেচতে পারবো, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা সম্ভব। তো এটাই কাজ করবো প্রিয় বন্ধুরা, তোমাদের যে বলেছিলাম যে বাড়িতে এসে কী কাজ করবো এটাই কাজ করবো। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা,
আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আমার তরফ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা আজকে এই কথা বলেই তোমাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।